2026 ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা প্যারাগুয়ের মুখোমুখি লড়াই। নিজেদের মাঠে দলের নিয়মিত অধিনায়ক লিওনেল মেসিকে ছাড়াই খেলতে নেমেছে আর্জেন্টিনা। প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচের প্রথমার্ধে দলের সঙ্গে ছিলেন না মেসি। এরপর দ্বিতীয়ার্ধে মাঠে নামানো হয়েছে তাকে। আর্জেন্টাইন সুপারস্টার এই ম্যাচে খেলেছেন মাত্র ৩৭ মিনিট। মেসিকে ছাড়াই প্রথমার্ধের খেলায় এগিয়ে থাকা আর্জেন্টিনা শেষ পর্যন্ত জয় পেয়েছে ১-০ গোলে। স্তাদিও মাস মনুমেন্টালে প্যারাগুয়েকে ১-০ গোলে হারিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের প্রথম তিন রাউন্ডের ম্যাচে পূর্ণ পয়েন্ট অর্জন করেছে আর্জেন্টিনা। পুরো ম্যাচ জুড়ে দাপুটে ফুটবল খেললেও গোল আদায় করে নিতে পারেনি আলবিসেলেস্তারা। ম্যাচের প্রথমার্ধের ৩য় মিনিটে নিকোলাস ওতামেন্ডির দুর্দান্ত গোলে জয়টা নিশ্চিত হয়েছে আর্জেন্টিনার। সাইড বেঞ্চে বসেই সেই গোল দেখেছেন মেসি। প্যারাগুয়ের বিপক্ষে এদিন পুরো ম্যাচের ৭৫% বল দখলে রেখে ১৫ শট নিয়েছে আর্জেন্টিনা, যার চারটিই ছিল লক্ষ্য বরাবর। পুরো ম্যাচ জুড়ে প্রতিপক্ষের রক্ষণে চাপ তৈরি করেছিলেন জুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজরা, কিন্তু ভাগ্য সহায় হয়নি তাদের। প্রথমার্ধে নিকোলাস ওতামেন্ডির সেই একমাত্র গোলে জয় নিশ্চিত হয়েছে আর্জেন্টিনার।